আমরা কথা দিচ্ছি আমরা মুকে নয় কর্মের মাধ্যমে ইনশাল্লাহ সকল অপপ্রচারের জবাব দেব এই সমস্ত অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করার দিন শেষ কেউ আমরা না ভাবি যে আমি অন্যের চাইতে বেশি জ্ঞানি এবং চালাক সবাইকে মনে করতে হবে আমার চেয়ে বাকি সব লোক জ্ঞানি এবং চালাক চালাকি যিনি করবেন তোরা তিনি খেয়ে যাবেন তিনি পালাতে পারবেন না জনগণের চালে বন্দী হয়ে যাবেন আমরা আপনাদের কাছে খোলা মেলা আহ্বান জানাতে চাই আমরা মুখে যা বলি তার যদি বিপরীত আপনারা কিছু আমাদের মাঝে পান আমাদেরকে সংশোধন করার জন্য পরামর্শ দেবেন যদি আপনার পরামর্শ দেখেন যে কাজে লাগে নাই আমাদেরকে ত্যাগ করবেন এবং ঘৃণা করবেন আর যদি দেখেন আমাদের মধ্যে ভালো কিছু আছে এবং ভুল করলে আপনাদের পরামর্শ আমরা গ্রহণ করি আমরা অবশ্যই আপনাদের ভালোবাসা পাওয়ার দাবিদার কারণ আমরা বিশ্বাস করি জনগণ আমাদের চাইতে এই দেশকে কম ভালোবাসা না এর প্রমাণ বাংলাদেশের জনগণ ইতিমধ্যে দিয়ে ফেলেছে বাংলাদেশের জনগণ প্রত্যেকে জিম্মাদার হয়ে দায়িত্ব নিয়ে অপরের যান মাল এবং ইজ্জতের পাহারা দাঁড়ি করেছে ব্যাংক লুট হয় নাই সোনার দোকান লুট হয় নাই বিভিন্ন বিজ্ঞানাগার লুট হয় নাই মানুষের বাড়িতে ডাকাতি হয় নাই চুরি হয় নাই মানুষের জীবন নিয়ে কারাগারি করা হয় নাই বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে আপামর জনগণ তাদের দেশকে এবং মানুষকে ভালোবাসে এই দায়িত্বশীল জনগণকে আমরা একটা দায়িত্বশীল সরকার উপহার উপহার দেব ইনশাআল্লাহ এই সরকার পরিচালনা করতে গিয়ে দেশি বিদেশি কোন শক্তির লাল চক্ককে আমরা পাত্তাই দেব না যারা ভয় করবে জনগণের সমস্ত আমানত তাদের কাছে নিরাপদ জনগণকে তাদের অধিকার চেয়ে হবে না সরকার দায়িত্ব থাকবে জনগণের অধিকার তাদের ঘরে পৌঁছে দিতে এই ইতিহাস নূতন করে আমাদের রচনা করা লাগবে না এটি আমাদের গর্বিত ইতিহাস এটি আমাদের মদিনা কেন্দ্রিক শাসনের ইতিহাস আমরা দল ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য সেই ইতিহাস রচনা করতে চাই অনেকে আমাদেরকে কর্ণার করার চেষ্টা করেন আপনাদের জামাত ইসলামী যেহেতু কোরআন কেন্দ্রিক দল সেই কারণে অন্য লোকেরা তাদের হাতে নিরাপদ হবেন না আমি মহান আল্লাহর পরবশ